ওই যে মানুষগুলো দেখা, শালার দুইটা চেংড়া বসি আছে, ইয়ের ওটি যাওয়া লাগবে। ভাই, কথা হল কি, আমরা ধাঁধা খেলমু, হ্যাঁ? কি বাবু, না, এটা কি হইল? ইস, আরে বিষ রে। চেংড়া দুইটা আছে, হ্যাঁ, কিন্তু কথা হল কি, ও চেংড়া দুইটা যা, না। এ ভাই!
কি হইল ভাই? হেস, শালার। মানুষ গেলে
তোমরা এটি ডিগির পাড়ত?
হেস ভাই, আর কইস না, এই কিছু থেকে হাঁটি আসতে আসতে কালাহাট থেকে হাঁটি আসি।
হ্যাঁ? হ্যাঁ।
এডিয়ে বসি অল্প ঘুমবে দিলাম, তা তুই এসে ডিস্টার্ব দিলি রে ভাই।
শোন ভাই, মোর কামে এডে, বুঝছিস, যেডি মানুষ পাং, হ্যাঁ, মুই অল্প হাসি ফুর্তি যা করং, বুঝছিস তো কথাটা?
ও, হেস।
কথাটা হল কি, 1000 টাকা পুরস্কার দেবো।
কিসে?
আমি ধাঁধা খেলমু।
ও ভাই, 1000 টাকা?
হ্যাঁ।
টেহা নাই পকেটত, হাঁটি আসলুম দে ভাই, ক, ক।
হ্যাঁ?
ধাঁধাটা ক।
উপস্থিত আছিস তো?
হ্যাঁ, উপস্থিত।
পাবেন তো?
হ্যাঁ, হ্যাঁ ভাই।
কোন ক্লাসত পড়িস?
মুই সেভেনত।
সেভেনত। তুই? টু। ইংলিশ মিডিয়াম না আসামিজ মিডিয়াম?
ইংলিশ।
ইংলিশ। তুই?
হ্যাঁ, দুনো সরকারি।
সরকারি। আচ্ছা, ঠিক আছে ভাই, পড়াশুনে করা লাগে, বুঝছিস না? পড়াশুনে করলে চাকরি বাকরি দরকার হয় না নয়, হ্যাঁ? পড়াশুনে না করলে তো কোনো উপায় নাই, হ্যাঁ? পড়াশুনে করা লাগবে। কিন্তু কথা হল কি, তার মাঝত এটা মানে অন্যরকম ধাঁধা, বুঝছেন তো? 1000 টাকা পুরস্কার দেবো, দুইজন মিলি 500 500 ভাগ করি নিবের পান, যদি উত্তরটা যদি দিবের পান। পয়সা পকেটে আছে, হ্যাঁ, কোনো চিন্তা করা লাগবে না, হ্যাঁ। কথাটা হল কি, একদম হাসির কথা কিন্তু, হ্যাঁ। একদম মানে প্রশ্নটা যে এত সুন্দর, কিন্তু উত্তরটাও সুন্দর, হ্যাঁ। লাল মিয়া হাটে যায়, সবার হাতে থাপ্পড় খায়।
ধাঁধা।
হ্যাঁ? কি, ভাল লাগছে না কথাটা?
ভাই, হ্যাঁ, ভাই, কি বলো?
বলেন।
লাল মিয়া।
রাখ, আমি বলতেছি তো, তুই পাইস নে মোক ক। লাল মিয়া, র, শোন, মুই কবা লাগছে, আবার সুর দিয়ে শোন, হ্যাঁ। শোনেন, ভাল করে শুনবেন, হ্যাঁ। লাল মিয়া হাটে যায়, সবার হাতে থাপ্পড় খায়।
থাপ্পড় খায়।
কন তো কি? ভাই, তুমি এইদিকে এসো তো, তুমি উল্টে দিকে থাকো কে? এইদিকে ভাল করি থাকো। হ্যাঁ।
লাল মিয়া হাটে যায়।
হ্যাঁ?
সবার হাতে থাপড় খায়, না?
শোনো, আমি এই ভাইটিক পুশ করবে লাগছে। এই ভাইটি, তুমি তো ইংলিশ মিডিয়াম পড়ো, দেখো, আসামিজ বোঝো কি না বোঝো? What is this? Nothing. এমন করি কওয়া লাগবে নাকি ইংলিশ, হ্যাঁ? ফাটাফাটি ইংলিশ কওয়া লাগবে। Do you love me?
হ্যাঁ।
হ্যালো, এই যে, কথা হল কি, লাল মিয়া হাটে যায়, সবার হাতে থাপ্পড় খায়।
হ্যাঁ।
বলেন তো কি? তুমি তো বাংলা কথা বোঝো। চিন্তা করো।
মানুষক থাপ্পড় দেয়।
হ্যাঁ, থাপ্পড় দেয়, থাপ্পড় খায়।
ভাই।
এই যে আমি কই, লাল মিয়া হাটে যায়, সবার হাতে এই আঙ্কুরি থাপ্পড় খায়, বুঝছো? কও, কি?
ভাই, এটা ভাই, এটা একটা পাগলা।
তুমি কও। পাগলা?
হ্যাঁ।
কি পাগলা?
পাগলার নাম লাল মিয়া।
হ্যাঁ।
হাটত যা সবার এটাই থাপ্পড় খাইছে।
না, এটা সঠিক হয়নি ভাই, ভাল করি বলেন।
ভাই, কি হবে এটা?
হ্যাঁ, অল্প চিন্তা করেন, চিন্তা করেন। ভাই, মিটমিটে করেন কে ভাই, ভাই, হ্যাঁ?
এই ভাই, ভাই, এই।
চিন্তা করি বলেন। চিন্তা করি বলেন।
পাগলই হবে।
এই, কি? চিন্তা করেন অল্প।
এই না, মাথা আসতেছে না ভাই।
এই আঙ্গুর ড্যান্স মারলে তো হয় না যায়, বুঝছেন না? এই আঙ্কুরি, এই যে আঙ্কুরি। কি কথা ভাই? তোমাকে হ্যাঁ, কোন?
না। হ্যাঁ ভাই।
তাহলে শোনো ভাই, মাথায় তো ঢুকতেছে না। একত থাকি পাঁচ পর্যন্ত গণমু, যদি উত্তরটা দিতে পারো 1000 টাকা পুরস্কার দিয়ে দেবো। 1, 2, 3, 4, 5।
ভাই, দাঁড়াও, দাঁড়াও, মাথায় আসছে, না ভাই, ভাই, মাথায় ভাই, এটা সাদা হবে, সাদা।
টাইম তো শেষ ভাই। হ্যাঁ, বলেন, বলেন।
লাল মিয়া বোধহয় হাটে যে সাদা এবার করে এঙ্গুরি থাপড়াইছে না।
হ্যাঁ।
থাপড় দিচ্ছে, মানুষ ধরি এঙ্গুরি এঙ্গুরি থাপড়াইছে।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ। বহুত মানে কষ্ট করলেন, হ্যাঁ, ব্যান্ডত আসতেছে না, হ্যাঁ, কিন্তু কথাটা হল কি, সঠিক উত্তরটা হয় নাই। আচ্ছা, ধন্যবাদ, হ্যাঁ, উত্তরটা মানে দিবের পাইলেন না, তার জন্য আমি পুরস্কারটা দিবের পাইলাম না, হ্যাঁ, যে খারাপ টারাপ পান না, আমি একদিকে যাবো, দেখি কাক পাই। ওই যে ওই ছেলেটা আছে, হ্যাঁ, দিঘির পাড়া, কি করতেছে, ওই ভাইটার কাছে জিজ্ঞেস করবো। আপনারা থাকেন, হ্যাঁ? এই তো যাইতেছি ভাই, এই দেখেন, হ্যাঁ, কথা হল, এই যে ভাই দেখা পাইছি, দেখি জিজ্ঞাসা করি। তো ভাই, এইখানে কি করো? দিঘির পাড়ে বসিয়েছো। কথা হল কি, আমি একটা ধাঁধা ধরমু, যদি উত্তরটা যদি দিতে পারো, হ্যাঁ, আমি 1000 টাকা পুরস্কার দেবো। হ্যাঁ, আমি দুইজন কাকে ধরছি, ও পারে নাই, হ্যাঁ, দেখি তোমাকে জিজ্ঞাসা করি তুমি পারো কি না। তুমি কোন ক্লাসে পড়ো?
4।
4, ক্লাস 4। আচ্ছা, ধাঁধাটা হইছে, প্রশ্নটা হইছে, লাল মিয়া হাটে যায়, সবার হাতে থাপ্পড় খায়।
ভাই, এটা হবে সাদা। সাদা যখন মানুষ কি করে, থাপ্পড় মারে কথা।
হ্যাঁ। হ্যাঁ।
এটা হবে সাদা।
সাদা। না, বহুত চিন্তা করি কইছেন, কিন্তু এটা হবে না। ওই ভাইও কইছে, হ্যাঁ, এটা রং অ্যান্সার, হ্যাঁ, হ্যাঁ, কিন্তু ভাবি চিন্তে বলেন।
ভাই, এটা মাথায় ঢুকছে না।
1000 টাকা। হ্যাঁ?
ঢুকছে না।
মাথায় ঢুকছে না? আবার বলছি, লাল মিয়া হাটে যায়, সবার হাতে থাপ্পড় খায়। লাল মিয়া হাটে যায়, সবার হাতে থাপ্পড় খায়। চিন্তা করেন।
ভাই, কি এটা আমার মাথায় ঢুকছে না তো।
হ্যাঁ? ঢুকছে না? অল্প চিন্তা করেন, অল্প চিন্তা করেন।
কাছাকাছি গেছেন কিন্তু, বলেন কি হবে?
স্যার।
হ্যাঁ?
উত্তরটা কি হবে?
ঢুকছে না? পাবেন না? তাহলে তো 1000 টাকা পুরস্কার তো দিতে পারবো না। হ্যাঁ, প্রিয় দর্শক মণ্ডলী, লাল মিয়া হাটে যায়, সবার হাতে থাপ্পড় খায়। আপনারা যদি এই উত্তরটা জানেন, কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।